Hello friends, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শুরু করছি। আর দেখো, ওয়েস্ট বেঙ্গলে বসে বসে লন্ডন শহর তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম, চলো সঙ্গে থাকো।
Good morning friends. বন্ধুরা, খালি আমার ফোনে না মেসেজ ঢোকে জানো, খালি মেসেজ ঢুকতেই থাকে, ওই ফেসবুকের মেসেজ, ইনস্টাগ্রামের মেসেজ, এই মেসেজ সেই মেসেজ, আর খালি ইয়ে হয়। তো একটু গান বন্ধ হয়েছে মনে হচ্ছে, নাকি না আবার শুরু হয়েছে।
তো চলো বন্ধুরা, কি আর করার আছে বলো, তোমাদের ভয়েস দিয়েই ভিডিওটা আজকে বেশিরভাগটাই দিতে হবে, যার জন্য অনেক ছোট ভিডিওটাও ছোট হয়ে গেছে, মাত্র 16 মিনিট কয়েক সেকেন্ডের ভিডিও হয়েছে। আর দেখো, আমি ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি মোটামুটি, আর বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এখানে দেখো সব মানে কি বলবো, বারান্দায় সব জামা কাপড়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে 6টার থেকে এই বারান্দাটা ভোরে এত সুন্দর রোদ থাকে। দেখো আমি কি করেছি, ঘরে যা পেরেছি সব নিয়ে এসে এই দেখো এখানে বালতির ওপরে বালিশ, এই জামা কাপড় সব এখানে দেখো রোদ ভর্তি। আর এখানে দেখো ধনে পাতাটা দেখে মনে পড়লো যে আজকে ডালটা রান্না করে ফেলতেই হবে। তো চলো আমি জামা কাপড় উল্টে পাল্টে দিয়ে বালিশ টালিশ রোদে দিলাম, দিয়ে তারপরে চলে আসলাম চা খেতে। চা বসিয়ে দিয়েছি, হচ্ছে চা পাতাটা ভালো করে ফুটাচ্ছি। আমি তো আবার সকাল সকাল একটু কড়া কড়া করে চা খাই, আগে যে দুধটা ফুটিয়ে নামিয়ে রেখেছি, তারপরে হচ্ছে ইয়ে করলাম, ওই চাটা করে নিলাম। আর এখানে দেখো সকালে বাথরুম থেকে বেরিয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছিলাম। তো তারপরে মেঘের মায়ের সঙ্গে গেছিলাম হচ্ছে প্রসাদ আনতে। আর এই দেখো এটা হচ্ছে ওদের মন্দিরের প্রসাদ, আর ওইটা হচ্ছে ওই পাশে বিশ্বকর্মা পুজো হয়েছে সেইখানকার প্রসাদ। তো চলো প্রসাদটা ঢেকে রেখেছি, এখন আর প্রসাদ খেলে হবে না, এখন হচ্ছে আমাকে চা খেতে হবে। <laughs> চা না খেলে তো হবে না বলো। এই যে হাতে করে এক মুঠ মুড়ি নিয়েছি, মুড়ি দিয়েই তো চা খেয়ে থাকি আমি, জানোই তোমরা। ওই যে আমি তোমাদের ইশারা করে বলছি, গান বাজছে, সুন্দর সুন্দর গান হচ্ছে, কিন্তু এনজয় করছিলাম আমি। আমি তো গান ভীষণ ভালোবাসি, তোমরা জানোই। তো একটা অসুবিধা হচ্ছে কি, গানগুলো তো আর তোমাদের শোনাতে পারবো না, আমি একা একাই চা খাচ্ছি আর গানের এনার্জিটা নিচ্ছি, আর তোমাদের এখন ভয়েসটা দিচ্ছি।
ভয়েসটা দিতে দিতে আমারও মনে পড়ে গেল কী গান যেন হচ্ছিল, ভুলে গেলাম। তো চলো যাই হোক, এখানে আমি বসে বসে চা খাচ্ছি আর হচ্ছে ভিডিওটা এডিট করছিলাম, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়, কারণ বাসন ধোয়া, ঘর মোছা কাজ থাকে তো তার সাথে সাথে। আর এই দেখো বালিশগুলো বাইরে বের করে দিয়েছি, আবার একটা চেয়ারের ওপর বালিশগুলো দিয়েছি, আর পাশ বালিশটাকে একটা বালতির ওপর দিয়েছি, দিয়ে বাইরে হচ্ছে রোদ্দুরে। আজকে যা রোদ্দুর না, এই দেখো সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে যা রোদ্দুর দিয়েছে না, ফাটাফাটি রোদ্দুর দিয়েছে, এরকমই থাকুক গো। দেখো ঝলমল করছে একদম রোদ্দুর। তো ছাদে আর যায় না গো, ছাদে গেলে খুব হাঁটা পড়ে যায় তো, মানে ওঠানামা, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে কষ্টটা বেশি হয় আমার। আর পায়ে ব্যথা থেকে এখন আবার শুরু হয়েছে কোমর ব্যথা। পায়ে ব্যথাটা একটু করে কমে আর আবার কোমর ব্যথা। তো চলো আমার সাথে সাথে মেঘের মাও সব বালিশ টালিশ আজকে বাইরে রোদে দিয়েছিল। আর এখানে দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, ডাল, সবজি আগের দিনের ছিল একটুখানি রেখে দিয়েছিলাম, আজকে খালি ডাল আর ভাতই করেছি। অত রান্না করে কে খাবে বুঝতেই তো পারছো, বাসি থেকেই যায় আমার, যতই কম রান্না করি বাসি থেকে যায়। তো এখানে বাসনের ঝুড়ি নাকি একটা ছিল, সেটা সরালাম। এই যে আমার রোদে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব জামা কাপড় তুলে চেয়ারের ওপর করে, ওই চেয়ারের ওপরেই বাইরে রোদে দিয়েছিলাম। দেখো এই জামা কাপড়গুলো, বালিশ, কাঁথা, বালিশ, জামা কাপড় সব গরম করে নিয়ে চলে এসেছি। কি ঝরঝরে লাগছে জানো। এই দেখো এতগুলো জামা কাপড় সব কেচেছিলাম, সেই কবের থেকে দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে আজকে গিয়ে একটু রোদ্দুরে ভালো করে শুকালাম। এখন কি শান্তি লাগছে জানো। তো চলো এবার আমি কি করি দেখা যাক, কি করব। ও প্রসাদ খাবো, ভুলেই যাই কি দেখছিলাম কি জানি, বাইরে বাইরে কিছু একটা দেখছিলাম, এখন আর মনে পড়ছে না সেটা। এখানে কিন্তু পুরো ভিডিওটাই বন্ধুরা আজকে প্লিজ তোমরা রাগ করো না, পুরো ভিডিওটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর দেখো এটা হচ্ছে চাল মাখা, চাল মাখা না সিঞ্জিনীর মা খেতে খুব ভালোবাসে। আমার এই ভিডিওটা যদি ও দেখে তাহলে লোভ দিয়ে দেবে। চাল মাখা রিমি খেতে খুব ভালোবাসে সিঞ্জিনীর মা। তো এখানে অনেক রকম প্রসাদ ছিল, 5-6 রকমের ফল, আম, লেবু, কলা, তারপরে তোমার আপেল, ঠিক আছে, নারকেল, অনেক রকম ছিল, সুজি ছিল, তারপরে লুচি ছিল, খিচুড়ি ছিল, আর একটাই যে বড় লাড্ডু ছিল। তো লাড্ডুটা আমি আর খাইনি। এই দেখো আম, আম বলছি তোমাদের, আমটা কি বাজে খেতে গো বন্ধুরা। দেখো আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে আমটা কি বাজে ছিল খেতে।
এত বাজে আমটা ছিল, বাবারে বাবা। এবার মুখে দিয়ে দিয়েছি, চাবিয়ে ফেলেছি, প্রসাদ বলে কথা, ফেলে দেবো বলো? তোমরা তো জানোই তোমাদের কাকিমা ফেলতে পছন্দ করে না। আর এই দেখো লেবু, কি বলবো বন্ধুরা তোমাদের, লেবুটা কি মিষ্টি জানো। আমি মেঘের মাকে তাই বলছিলাম যে এবার থেকে দাদাকে দিয়ে আমাকে লেবু এনে দেবা তো, আমি তোমাদের 50 টাকা দেবো, তুমি আমাকে লেবু এনে দেবা, তাই বলছিলাম। কারণ লেবু আমি কিনলে কিছুতেই মিষ্টি হয় না, টকই হয়। তো চলো এখানে দেখো, এখানে আবার চলে এসেছি হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে এই সিনটা একটু তুলে নিলাম। আজকে তো বিশ্বকর্মা পুজো, তো মেঘেদের হচ্ছে দুধের ব্যবসা রয়েছে। তো এই যে দুধের এইগুলো ভালো করে ধুয়ে মেজে শুকিয়ে এখানে সাজিয়ে রেখেছে। আর এখানে ধান দুব্বা, আর ধান দুব্বা ফুল দিয়ে মেঘের মা একটু পুজো করে নিচ্ছে।
তেল কম হয়ে গেছে, কত দেরি হয়ে গেল। হ্যাঁ।
তো চলো দেখো, সঙ্গে থাকো, কি বলবো বলো, ভয়েস দিয়ে ভালো লাগে বলো। এই দেখো প্রদীপ দেখাচ্ছে, প্রদীপ দেখাচ্ছে আর উলু দিচ্ছে, কিন্তু যেহেতু গান বাজছে স্টেশনে, ওই জন্য আর তোমাদেরকে আমি সাউন্ডটা দিতে পারলাম না। আর তারপরেই চলে আসলাম শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে আমি সন্ধ্যা পুজো সব একসঙ্গেই দিয়ে নিয়েছি, তার কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো গো, ওই জন্য সন্ধ্যা পুজো একবারেই দিয়ে নিয়েছি। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে হয়তো আমি একটু কথা বলার সুযোগ পাবো মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে স্নান করে উঠে দুটো সকালের বাসি জামাটা আর স্নান করার নাইটি দুটো এখানে মেলে দিয়েছি। আর এই যে ফল দিয়ে দিয়েছি, শসা, কলা আর খেজুর, সেই আমার ভাইজিটা এসেছিলো নিয়ে ওইটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। হায় ভগবান, আমি ভাবলাম এখানে হয়তো একটু ভয়েস দিতে পেরেছি, কিন্তু বেরিয়ে গিয়ে দেখলাম না গো, এখানেও ভয়েস নেই, গান বাজছে, গান, ওই দেখো জোরে জোরে গান বাজছে। তাই বলছি তোমাদের কী সমস্যা বলো, একটু ফাঁকা পাইনি যে আমি মানে অরিজিনাল ভয়েসটা তোমাদের সঙ্গে দেব। কী যে বকছি আমি তার ঠিক নেই। আর এই সময় যখন আমি ভিডিওটা করছি তখন আমার সোনাটা আমার সঙ্গে ভিডিও কলে ছিল জানো, ওকে ভিডিও কলে সাইডে রেখে আমি এই ভিডিওটা করেছি। আর এই দেখো বললাম না দেরি হয়ে গেছে, দেখো একদম সন্ধ্যা পুজো একসাথে দিয়ে এই যে খেতে বসেছি। ভাবতে পারছো তোমাদের কাকিমা কি কাজ করে সারাদিন, বাবা রে বাবা।
কি বলবো, আমি এরকমই জানো তো। দেখো না শীতটা পড়তে দাও, যেই শীত পড়বে বড় ছোটো দিনের বেলা হবে, তখন দেখবা এরকম সন্ধে লেগে যাবে আমার সব কাজ সেরে ঘরে এসে মানে খেতে খেতে। আর ভিডিও যে কখন করব সেও আমি জানি না, কখন এডিট করব, কখন কি করব, ওই রাত জেগে বসে বসে সব করে রাখতে হবে। তো চলো ওই যে খাওয়া দাওয়ার পরে অনেকটা পরে একবার বাইরে এসেছিলাম, এসে দেখি পূর্ণিমার চাঁদটা কি দারুণ লাগছে বন্ধুরা। আর এখানে দেখো মন্দিরের ওই জিরো আলোগুলো জ্বলছে, সবুজে সবুজ হয়ে আছে, আর তার সাথে চাঁদটা। মানে আজকে আমি এখন ভয়েস দিচ্ছি, পূর্ণিমা মনে হয় গতকাল লেগেছে কিংবা আজকে পূর্ণিমা, ভরা পূর্ণিমা, তার জন্য আগের দিনের রাত্রিবেলা আকাশের চাঁদটা একদম গোল আর খুব সুন্দর। আর চাঁদটা দেখতে যখন আমি উঠোনে বেরিয়েছি তখন একটা ট্রেন যাচ্ছিল। তো ট্রেন কি জানি আমার এটা খুব বাজে স্বভাব একটা হয়তো, ট্রেনের আওয়াজ পেলে না মনে হয় দৌড়ে গিয়ে ট্রেনটাকে দেখি, কেন কি জানি এত জীবনে ট্রেন দেখেছি তাও আমার শখ মেটে না। ট্রেন দেখলেই দেখো চাঁদ, পূর্ণিমার চাঁদ কি সুন্দর লাগছে বন্ধুরা। যদি ছাদে গিয়ে শেয়ার করতে পারতাম তোমাদের সঙ্গে আজকের এই চাঁদটা, তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। তো চলো আমি এখন আমার ভিডিও পোস্ট করা হয়ে গেছে তোমাদের সঙ্গে। তারপর সন্ধেবেলা এই যে
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন একটু মাইকের আওয়াজটা বন্ধ হয়েছে, মাইকের আওয়াজটা বন্ধ হয়েছে, এখন অ্যানাউন্স করছে, মনে হয় পুজো আরম্ভ হলো, এখন পুজো হচ্ছে আর কি। তো সারাটা দিন যে কিভাবে আমি ভিডিও করেছি সেটা আমিই জানি। হ্যাঁ, এখন রাত্রিবেলা 12টার পরে গিয়ে ভয়েস দিতে হবে হয়তো, যেটুকু যা করতে পেরেছি, হয় ছোটো ভিডিওই আসবে মনে হচ্ছে এখন। আর এই 4:30 5টার সময় স্নান করে ঘরে এসে পুজো দিয়ে তারপরে ভাত খেলাম এই মাত্র। তোমাদের কাছে মিথ্যা কথা বলার দরকার নেই, বলতে চাই না, ঠিক আছে? দেরি হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছিলো অনেকক্ষণ, ওই প্রসাদ খেয়েছিলাম দিয়ে আর খিদে পাচ্ছিল না, তার জন্য অনেকগুলোই প্রসাদ খেয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো প্রসাদ খাওয়াতে খিদে মানে একদম পেট ভরে গেছিলো, খিচুড়ি ছিল, লুচি ছিল, ফল প্রসাদ ছিল, সব খেয়ে পেটটা ভরে গেছিলো, ওই জন্য আর ইয়ে করিনি। তো ওই সব জায়গাগুলো প্রথম প্রথম দিকে ইয়েই দিয়ে দেবো ভাবছি, না কি দেবো দেখি, হয় ভয়েস দিতে হবে না হলে মিউজিক দিতে হবে, কি আর করার আছে। আর চলো গান আরম্ভ হয়ে যাবে, বেশি কথা বলা যাবে না। এখন তোমাদের শুভ সন্ধ্যা জানাতে আসলাম। এখন বাজে 7:25, এই 6:30 না 6:45 নাগাদ আমার আজকের ভিডিওটা ছেড়েছি। আর এইটা আগামীকাল, মানে এখন তোমরা পাবে পরের দিনকে, ঠিক আছে? কিছুই হলো না, সারাদিন টুকটাক করে চলে গেল। আজকে একটু রান্না করেছি ডাল, সেই অড়হরের ডাল। অড়হরের ডাল দেখার জন্য এনটি ওয়ার্ল্ডে যেতে হবে তোমাদের। অড়হরের ডাল রান্নার রেসিপিটা এনটি ওয়ার্ল্ডে দেবো ভাবছি। এখনও তোমাদের কমেন্টের উত্তর বাকি আছে, ঠিক আছে? চলো, ভেবেছিলাম একটু বেরোবো, একটু পাড়া দিয়ে ঘুরে আসবো। চলো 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 রে বাবারে।
এখন বাজে 12টা, 12টা, ওই 12টায় 5 মিনিট বাকি আছে 12টা বাজতে। সব নিঃশব্দ, চুপচাপ। আজ সারাদিন যা ভিডিও করেছি সব ভয়েস দিতে হবে। ভয়েস দিয়ে দেবো, এখন দেবো, দিনের বেলা হলে আর আবার দেওয়া যাবে না। তো প্রায় 9:30, ওই 9:30টার দিকেই ঘুমটা এসেছিলো। 9:30টার থেকে এই পর্যন্ত একটা ঘুম দিয়ে উঠলাম। সেই বিকেলে খেয়েছি, বেলা গেলে, তারপরে প্রচুর ঘুম পাচ্ছিল, কোনো রকম কষ্ট মষ্ট ভিডিওটা দিয়েছিলাম। তারপরে জয়ী সোনার সঙ্গে ভিডিও কলে গল্প করতে করতে ঘুমিয়ে গেছি। ফোনটা চার্জে দিয়ে খুব ঘুম পাচ্ছিল, তো ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তোমাদের হয়তো কথাটা আসতে লাগবে, কিন্তু কিছু করার নেই, ফ্যান তো চলছে না, এর চেয়ে জোরে কথা বললে রাত বাড়িতে সবাই শুয়ে টুয়ে পড়েছে, তো এখানে 12টা মানে অনেক রাত। তো চলো, আমি এই যে দুধটা জাল দেওয়ার জন্য আরো বেশি উঠলাম, নাহলে উঠতাম না গো, বিশ্বাস করো। একটু খিদে নেই, খেতে ইচ্ছা করছে না, তবুও ভাবলাম দুধটা তো নষ্ট হয়ে যাবে, তার জন্য উঠে এই যে গ্যাসটা এখানে নিয়ে এসে এই যে দুধ জাল দিচ্ছি। আর দুধটা জাল হয়ে গেলে ওবেলায় ডাল রান্না করেছিলাম, ডালটাকেও একটু গরম করব, করে ভাবছি একটুখানি দুধ ভাত খাবো। আর ডাল ফাল দিয়ে ভাত খেতে ভালো ইচ্ছা করছে না, ভালো লাগছে না বা ইচ্ছা করছে না। তো দুধটা জাল হয়ে যাক, তারপরে একটু দুধ ভাত খাবো, খেয়ে নিয়ে ভিডিও এডিট করব, মানে ভয়েস দিতে হবে বুঝলে। আর সারাদিন একটু কথাই বলতে পারিনি ভিডিওর মধ্যে, তাও মানে ছোট ভিডিও হবে কিনা জানি না, যা হবে হবে। আর শাড়ির ভিডিও তোমরা দেখতে চাচ্ছ, শাড়ির ভিডিওটাও দিতে পারছি না। আজকে সবে রোদ উঠেছে তো, তো ভাবছি
কাল পরশু করে রোদ উঠলে এই বারান্দায় শতরঞ্চি পেতে সব নিয়ে গিয়ে ফেলবো, শাড়ি ফেলে একটু রোদও খাইয়ে নেবো আর ভিডিও করে নেবো একবারে, ঠিক না? সেটাই মনে হয় ভালো হবে জানো তো, নাহলে গন্ধও হয়েছে আলমারির সব জিনিসে খুব গন্ধ হয়ে গেছে। চলো দুধ ফুটে গেছে, দুধটাকে নামাই, নামিয়ে ডালটা গরম করি, ঠিক আছে? তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষই করে দিই। এই 12টা বেজে গেছে দেখে ভয় করছিল জানো, ভাবলাম কি দুধটা কোথায় গেছে নষ্ট হয়ে। চলো বন্ধুরা, টাটা, শুভরাত্রি, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো। আর কি দেখাবো রাত্রিবেলা, ছোট হলে হবে ভিডিও, কিছু করার নেই, এখন এডিট করে নেবো তাহলে। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে আগামী দিন। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye. আজকে লাইভে আসা হলো না, এত ঘুম পাচ্ছিল। চলো।
এই হচ্ছে আমার আজকে রাতের ডিনার, কলা, লাড্ডু, দুধ আর ভাত। দুধ ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ প্রিয় একটা খাবার। আর এটা হচ্ছে দুধটাকে গরম করে গ্লাসে ঢেলে রেখে ওই পাত্রটাতেই রাত্রের খাবারটা নিয়ে নিয়েছি।